উফ, ট্রেনে উঠে গেলাম। আজকে যা সুন্দর সেজেছি, সবাই তো শুধু আমাকেই দেখবে। গো মা, ওই হ্যান্ডসাম ছেলেটা কি আমার দিকেই তাকাচ্ছে?
কি ব্যাপার, পেটের মধ্যে মোচড় দিয়ে উঠছে কেন? মনে তো হচ্ছে পটি পাবে। হে ভগবান, সব এই মার জন্য। এতবার বললাম পিকনিকে যাচ্ছি খেয়ে যাবো না, তাও না খাইয়ে ছাড়লো না। না না, মুখের এক্সপ্রেশন চেঞ্জ করা যাবে না, সবাই তো আমার দিকে দেখছে। না না ঠিক আছে, আগে নেমেই পটিতে যেতে হবে স্টেশনে। কিন্তু স্টেশনে পটিতে গেলেও তো সবাই জানবে। কি যে করবো, ধুর ভাল লাগে না।
এখনই দমদমের এখানে এসে গাড়ি দাঁড়ালো। ভগবান, আজ আর রক্ষে নেই। এইবার তো এই গাড়ি কখন যে ছাড়বে তার কোনো ঠিক নেই। আধা ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে। কি করে যে সামলাবো। হে ঠাকুর, প্লিজ রক্ষে করো, রক্ষে করো, এরমটা করো না, আমার প্রেস্টিজটা পাঞ্চার করে দিও না ঠাকুর সবার মধ্যে।
আর কিছুক্ষণ যে করে হোক চেপে থাকতেই হবে, তারপরে ওখানে গিয়ে নয় যাব।
এই তো ট্রেনটা ছাড়া শুরু করলো, কিন্তু এত স্পিডে টানছে কেন? এরম ভাবে গিয়ে যদি একটা ঝাঁকা দেয় তাহলেই তো সব শেষ। ট্রেনে তো উঠে গেলাম, আর বাবা মার সামনে বড় সাজার জন্য বললাম যে আমি একা একাই যাবো প্রথম দিন কলেজ। কিন্তু আমি তো এর আগে কখনো একটা ট্রেনেই উঠিনি। আগে তো সবসময় সব জায়গায় বাবা মাই নিয়ে যেত, আর কোনোদিনও তো বন্ধুদের সাথে ছাড়েও নি যে আমি একা একা চিনবো। কিন্তু ঠিকঠাক উঠলাম তো। বাবা তো বলেই দিয়েছিল শিয়ালদার ট্রেনগুলোই দমদম হয়ে যায়, আর আমি তো দেখলাম ট্রেনের সামনে শিয়ালদাই লেখা ছিল, তার মানে মনে হয় ঠিক ট্রেনেই উঠেছি। তাও একবার জিজ্ঞেস করে নি। বলছি কাকিমা, এই ট্রেনটা দমদম হয়ে যাবে তো? ঠিক আছে, হ্যাঁ আমি দমদমে নামবো।
হ্যাঁ যাবে।
আর কটা স্টেশন পর দমদম?
আর চারটে।
ও চারটে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি কি স্টেশন?
ওইদিকে তাকাও, ওখানে দেখো লেখা দেখাবে আর অ্যানাউন্সমেন্টও করবে।
ও ট্রেনের ওখানে বলবে? আচ্ছা ঠিক আছে। বলছি কাকিমা কিছু মনে করবেন না, আসলে আমি তো প্রথম দিন যাচ্ছি, যদি একটুখানি আমাকে বলে দেন দমদম আসার আগে তাহলে খুব ভালো হয়।
কিন্তু আমি তো দমদম আসার আগেই নেমে যাব।
ও আপনি এর আগেই নেমে যাবেন? এবার কি হবে? ওখানে লেখা দেখাবে না আর অ্যানাউন্সমেন্ট করবে? আচ্ছা
এই মেয়ে, ওদিকে সরে বসো তো, এত জায়গা রয়েছে তাও এদিকে রয়েছো।
হ্যাঁ, আর কত সরবো, এখানে তো জায়গাই নেই।
সব জায়গা আছে, ওখানে পাঁচজন বসে যাই আমরা রোজ।
কি এইটুকু জায়গার মধ্যে পাঁচজন বসে যায়? নজর রাখতে হবে যে কখন কোন স্টেশন আসছে বলছে। হা হা রে, ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে ভিক্ষা করে। এরাও আজ যদি ভালো থাকতো কত ভালো হতো। ই বাবা, ওই কাকু মধু বলে এদিকে ফল বিক্রি করছে। হ্যাঁ, এই চুড়িগুলো এত কম দাম, আর ওই ঝুমকোগুলো এত কম দাম, মাত্র তিরিশ টাকা করে। এ ভগবান, এই ঝুমকোই তো আমি আমাদের ওখান থেকে একশো টাকা দিয়ে কিনেছি। ট্রেনে সবকিছু এত সস্তা। কোন স্টেশন আসলো? দমদম কি চলে আসলো নাকি? বলছি দিদি দমদম কি চলে এসছে? ও এখনো দুটো স্টেশন বাদে? আচ্ছা ঠিক আছে। বলছি দমদমটা কোন দিকে পড়বে? যে কোনো দিকেই পড়তে পারে। ও কি ঝামেলা, উফ, কেন যে ওস্তাদি করে দূরের কলেজে ভর্তি হতে গেলাম। আচ্ছা বলছি আর কতক্ষণ লাগবে তাও দমদম ঢুকতে? আমার তো মানে কলেজে শুরু হয়ে যাবে আটটা থেকে, ওই জন্য জিজ্ঞেস করছিলাম। ও আর একটা স্টেশন না? ঠিক আছে। কি ঘুম পাচ্ছে।
এই মেয়ে, তোমার চুলগুলো সরাও তো, চুলগুলো খুলে একদম ট্রেনে উঠেছে দেখো, তখন থেকে গায়ে লেগেই যাচ্ছে, অসহ্য।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল নিচ্ছি সরো। এরপরে আর জীবনে আমি চুল ছেড়ে আসবো না বাবা। সবাই কি মুখ করে একটু চুল গায়ে লাগলে, যেন এদিকে কারেন্ট লাগবে, চুল না। যাই হোক চুপ করে যাই, এদের সাথে আবার মুখ লাগানো যাবে না। এমনি একটু আগে মহিলাগুলো কি পরিমাণে চুলোচুলি করলো, আমি তো ভয়ই পেয়ে গেছি। এখনো দমদম আসছে না। ট্রেনটা এরকম কাত হচ্ছে কেন? ও এইখানে এটা এরকমই, এই এই লাইনটা। ও কতক্ষণ হয়ে গেল, এখনো দমদম আসলো না।
এটি শিয়ালদা স্টেশন।
কি শুনলাম? শিয়ালদা বলছে নাকি? আর ট্রেন ফাঁকা কেন? ট্রেনে কেউ নেই? ও ও ফেরিওয়ালা কাকু, বলছি দমদম কি চলে গেছে?
হ্যাঁ মনা, দমদম তো কখন চলে গেছে, এটা তো শিয়ালদা স্টেশন, দমদম তো দুটো স্টেশন আগেই চলে গেছে।
এইবার আমি কি করে যাব দমদম?
मेरे तो एल लग गए, एल लग गए, मेरे एल लग गए।
মেয়েটাকে দেখে তো বেশ ভদ্র বাড়ির মেয়ে বলেই মনে হচ্ছে। দেখি সম্বন্ধটা লাগাতে পারি নাকি, তাহলেই তো নগদ নগদ ক্যাশ আর শাড়ি তো থাকবেই। কথা বলে দেখি। বলছি আমা, তোমার নাম কি? হ্যাঁ কাকিমা, আমার নাম আমার নাম হিয়া রয়। ও আচ্ছা আচ্ছা, বাবা খুব ভালো নাম, খুব ভালো নাম। তা কোথায় যাওয়া হচ্ছে? আমি এই একটু শিয়ালদাতে যাচ্ছি। শিয়ালদা? বাবা খুব ভালো, খুব ভালো। আমিও তো ওইদিকেই যাচ্ছি, তোমার সাথে কথা বলতে বলতে যাওয়া যাবে তাহলে। উম বলছি তুমি কি করো? তুমি কি কলেজ যাচ্ছ শিয়ালদায়? না না, কলেজ যাচ্ছি না, ভার্সিটিতে যাচ্ছি। আমার এই কলেজ কমপ্লিট হয়ে গেছে, আমি গ্রাজুয়েট। ওমা, কলেজ কমপ্লিট, আবার ভার্সিটিতে পড়ো, তার মানে তো বিয়ের বয়স হয়েছে। বলছি তোমরা কয় ভাই বোন? কেন, কোনো দরকার? আরে না না, এমনি জিজ্ঞেস করছি। ও, আমরাই দুই ভাই বোন। দুই ভাই বোন? বা বা বা, তুমি কি বড়? হ্যাঁ আমিই বড়। বড় মেয়ে, হম, সোনাই সোহাগা। তা বলছি এত পড়াশোনা করে কি হবে, বিয়ে তো হয়তো করলে পারো। মানে? সেই তো যতই ওই ভার্সিটিতে যাও আর যাই করো, খুন্তি তো তোমার নাড়তেই হবে। হ্যাঁ এই তো পৌঁছে যাবো। হুম হুম, ঠিক আছে, রাখছি। ওমা, কে ফোন করলো বলো তো? বয়ফ্রেন্ড ট্রেন্ড আবার আছে নাকি? আপনার তাতে দরকারটা কি? অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছি আপনি একের পর এক প্রশ্ন করে যাচ্ছেন, আপনার কি ব্যাপার বলুন তো? কি করতে চাইছেন আপনি? বাবা, দেখে তো বেশ ভদ্র মেয়েই মনে হচ্ছিল, এরও দেখি এক কান আছে। হুম, এই আপনাদের মতো কিছু মেন্টালিটির মানুষের জন্য না আমাদের সমাজটা পিছিয়ে পড়ছে। আর যেখানেই দেখবেন রাস্তাঘাটে যাকেই দেখবেন তাকেই একদম দেখে মনে হবে যে বিয়ে দেওয়ার যোগ্য, তাই না? এত যদি আপনার শখ, তা আপনাকেও তো দেখতে শুনতে খারাপ না, আপনি বিয়েটা করে নিন না।
দেখি দেখি, সরো তো সরো। কি গো বাপু, তোমরা এরকম দরজার সামনে ভিড় করে দাঁড়িয়ে থাকো কেন? আর মানুষ উঠবে না নাকি? সর সর, ঢোকো ঢোকো, অনেক জায়গা আছে, এই ঢোকো ঢোকো ঢোকো, অনেক জায়গা আছে, ঢুকে যাও। হ্যাঁ একদম ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ সিটের মাঝখানে গিয়ে দাঁড়াও তোমরা। কি জায়গা, দরজার সামনে একটা ভিড় করো কিসের জন্য?
আরে আপনিও তো দরজার সামনেই দাঁড়িয়ে আছেন, আপনি ঢুকুন না।
এত জায়গা থাকতে। আমি ঢুকবো না, আমি এখানে দাঁড়িয়েই যাবো, আমি এখানে দাঁড়িয়েই যাই। তোমাদের কোনো সমস্যা? আমি এখানে দাঁড়িয়েই যাই, তুমি ভিতরে ঢোকো। এই মেয়ে, তোমার চুলটা সরাতো, চুলটা সরাও, গায়ে আসছে।
আরে কোথায় আপনার গায়ে যাচ্ছে?
গায়ে না আসলেও তুমি সরাবে। লোকাল ট্রেনে চুল না বেঁধে ওঠার কোনো নিয়ম নেই। চুল বাঁধো, চুল বাঁধো, এখনই চুল বাঁধো। তুমি তোমার ব্যাগটা সামনে আনো, সামনে আনো তো ব্যাগটা।
আরে এই ভিড়ে আনা যাচ্ছে না।
তুমি পিছনে ব্যাগটা নিয়ে এতটা জায়গা দাঁড়িয়ে আছো কিসের জন্য তুমি? হ্যাঁ বাবা, সরো সরো তো। গরমের মধ্যে বাচ্চা নিয়ে কেউ ট্রেনে ওঠে? হ্যাঁ বাচ্চাটা কিভাবে কাঁদছে, এই গরমের মধ্যে ট্রেনের মধ্যে উঠে গেছে বাচ্চা নিয়ে। উফ। এই তুমি একটু সরে দাঁড়াও তো, হাওয়া আসছে না। হ্যাঁ জানলাটা ফাঁকা করো, জানলাটা ফাঁকা করো।
এখানে আর কোথায় সরবো, জায়গা নেই তো।
জায়গা নেই মানে এটা কি? ওখান থেকে সরে যাও, দরকার হলে ঘাড়ে করে উঠে যাও। জানলা ফাঁকা করো, আমার হাওয়া লাগবে।
আপনি একটু সরে দাঁড়ান না, তাহলেই তো জায়গাটা ফাঁকা হয়।
কি? আমি এই ট্রেনে ডেইলি প্যাসেঞ্জারি করি, তোমার আমাকে শিখিয়ে দিতে হবে না আমি কোথায় কিভাবে দাঁড়াবো, বুঝেছো? একদম জানলার সামনে থেকে সরে যাও বলছি, নাহলে এক্ষুনি দেখিয়ে দেবো কিন্তু। সরো। বাবা কি গরম লাগছে। এই এই তোমরা সিটে এরকম তিনজনে মিলে বসেছো কিসের জন্য?
কোথায় তিনজন? এখানে তো চারজন আছে।
কোথায় চারজন? ও মা, ওকে তো দেখাই যাচ্ছে না। যাই হোক সরো, পাঁচজন করে বসবে এখানে, পাঁচজনই বসবে।
এখানে তো আর জায়গা নেই, কি করে পাঁচজন বসবে?
হ্যাঁ দরকার হলে ছজন বসবে।
আপনি কি বসবেন নাকি?
না আমি বসবো না তাতে তোমার কি? আমি বসবো না বসবো না, সামনে অন্য লোক এসে বসবে। তুমি জায়গা ফাঁকা রাখো, জায়গা ফাঁকা রাখো। সরো সরো সরো। এই বাদামালা এদিকে দিয়ে যাও, লঙ্কা ঝাল আছে তো, দাও তাহলে এক প্যাকেট। এই যে লেবুওয়ালা, আসো আসো, তোমার জন্যই আমি দাঁড়িয়েছিলাম, তোমাকে ধরবো বলে। এই তুমি যে বললে তোমার লেবু মিষ্টি হবে, মা গো মা, সে কি টক, মুখে দেওয়ার সাথে সাথে দৌড় মেরেছিলাম আমি। তুমি আমার লেবুর টাকা ফেরত দেবে, বুঝলে? এই শিউলি, আয় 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 আয়।
কি রে, কি খবর তোর?
হ্যাঁ রে, কি সব ঠিকঠাক চলছে তো? আর বলিস না, যা তা অবস্থা।
আপনি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছেন কেন বলুন তো?
এই তোমার কি হয়েছে?
আমাদের তো অসুবিধা হচ্ছে, এভাবে দুলে দুলে গল্প করছেন।
আমার ইচ্ছা আমি গল্প করবো, গান করবো, ছড়িয়ে থাকবো, তোমাকে বলতে হবে? একদম বেশি বকবক করবে না, একদম বেশি বকবক করবে না, আমি ঠেলে ফেলে দেবো বলে দিলাম।
আপনি ঠেলে ফেলে দেবেন আমাকে?
হ্যাঁ তুমি দেখবে, তুমি দেখবে, তোমাকে এখন ঠেলে ফেলে দেবো, দেখবে?
ঠেলুন তো দেখি। এই চুমকি, তোর স্টেশন চলে এসছে রে।
আমার স্টেশন চলে এসেছে তাই আমি নেমে যাচ্ছি, না হলে পরের দিন তোমাকে ঠিক দেখিয়ে দেবো। আমার স্টেশনটা এসে গেছে তাই, দাঁড়াও। যাক বাবা, রাস্তা দিয়ে আসতে কেউ দেখেনি, ভালোই ভালোই ট্রেনে উঠে গেছি, এবার ভালোই ভালোই পৌঁছে যেতে পারলেই হয়। কাকিমা একটু সরে বসুন। হ্যাঁ আমি এই পরের স্টেশনেই নামবো, তারপর তুমি বসো। এ ভগবান, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এটা তো পুষ্পা মাসি, আমাকে দেখে ফেললে তো খবর আছে, মার একটাও নিচে পড়বে না। কি করবো এবার আমি? মেয়েটার মুখটা হঠাৎ করে দেখে কেমন আমাদের মুন্নির মতো মনে হলো না? মুন্নি ট্রেনের মধ্যে কি করছে? ওর তো একা একা ট্রেনে থাকার কথা না। কি ব্যাপার, দেখতে হচ্ছে তো ভালো করে। কিন্তু মেয়েটা তো মুখটা ব্যাগ দিয়ে ঢেকে রেখেছে, কিছু তো একটা ব্যাপার আছে। আমিও ঝুঁকেগা নেহি, পুষ্পা আমার নাম, ফ্লাওয়ার সমঝা হে ফায়ার হ্যাঁ মে। মনা দেখি তো একটু, আর এইদিকে একটু তাকাও না। কি করবো এখন আমি, কি করব? আমাকেই তো ডাকছে। আরে এইদিকে, হ্যাঁ এইদিকে একটু তাকাও, এইদিকে একটু তাকাও। হ্যাঁ হ্যাঁ কাকিমা কিছু বলছেন?
তোমার মুখটা এমন হলো হঠাৎ করে কি করে? একটু আগে মনে হচ্ছে ঠিক দেখেছিলাম, আর মনে হচ্ছে তোমাকে আমি আগে কোথাও দেখেছি।
আমার মুখটা এরকমই, ছোট থেকেই আমার মুখটা এইরকমই, কেমন যেন ব্যাকা। আপনি আমাকে কোথাও দেখেননি, আপনি কোথাও দেখেননি।
ছোটবেলা থেকে এমনই? তাই? ও হবে হয়তো। আমি কি তাহলে ভুল দেখলাম? হতেও পারে, একই রকমের তো অনেকেই থাকে, কিন্তু মুখটা তো কেমন যেন। ও বাবা, আমার স্টেশন চলে আসছে, যাই। এই তো পুষ্পা মাসি নেমে যাচ্ছে। ঠাকুর রক্ষে কর, রক্ষে কর। আর একবার একটু দেখেই যাই।
হ্যাঁ নমন নমন নমন। আমার মুখ এমনই, এমনই আমার মুখ, আপনি দেখেননি, দেখেননি কোথাও আমাকে।
ঠিক আছে ঠিক আছে, না না বুঝতে পেরেছি। হ্যাঁ আমি যাচ্ছি, তুমি থাকো।